এই যুগের মোল্লা বলছে পীরের কাছে চেও না, নবীর কাছে চেও না, শিরিক হবে। বুঝতে পেরেছেন? কিন্তু ইমামে আজম আবু হানিফা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবার ছাড়া কোথায় যাব? চাওয়ার মার্কাজ তো আপনার দরবার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইমাম আবু হানিফার কাসিদার কেতাব, কবিতার কেতাব আমার কাছে আছে। এত সহজ কথা না। আমরা তো দেশে দলিল দিয়ে বেড়াই, বাতিলদেরকে পরাস্ত করার জন্য দলিল দিয়ে দিয়ে বেড়ায়। ইমামে আজম আবু হানিফা যিনি চার মজাবের হে, গোটা বিশ্বকে যিনি এলেমে ঢাকা দিয়ে দিয়েছে, যিনি 5 লাখ হাদিসের হাফেজ ছিলেন, 5 লাখ হাদিসকে নিয়ে অ্যানালিসিস করে গবেষণা করে 12,90,000 ইসলামী বিধান বিশ্বের মানুষকে উপহার দিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইমামে আজম আবু হানিফা জীবনে 55 বার হজ করেছে।
সুবহানাল্লাহ।
সারা বছর রোজা রাখতেন, বছরে 5 দিন রোজা রাখা হারাম, ওই বাদ দিয়ে সারা রাত জেগে আল্লাহর ইবাদত করতেন। সারা জীবনে 7000 বার কোরআন শরীফ খতম করেছেন। সেই ইমামে আজম আবু হানিফা শিরকের ফতোয়া লাগাও। ও মৌলভী, কোন জামাতের মৌলভী তুমি আছো? তুমি ফুরফুরা হও, দেওবন্দ হও, তবলিগ হও, যে দলের মৌলভী হও, লাগাও ফতোয়া ইমাম আবু হানিফার কাছে। এসব কিতাব আমি দেখাবো। ইমাম আজম আবু হানিফা বলছে, ইয়া রাসূলুল্লাহ, চাওয়ার মার্কাজ আপনার দরবার।
সুবহানাল্লাহ।
উনি বলছেন, कोई नहीं अबू हनीफा के लिए सिवा का तुम्हारे सिवा।
সুবহানাল্লাহ।
আল্লাহ কোথায় গেল? এই মুসলমান, আল্লাহ কোথায় গেল? মানে কি, যে নবীকে চিনেছে সে আল্লাহকে চিনেছে, যে নবীকে বুঝেছে সে আল্লাহকে বুঝেছে, যে মুর্শিদকে বুঝেছে সে রাসূলকে বুঝেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যে পীরকে বুঝেছে সে রাসূলকে বুঝেছে। কোথায় যাবে? দেওবন্দের কেতাব আমার কাছে আছে। আশরাফ আলী থানবীরও হাদিসের উস্তাদ মাওলানা মাহমুদ হাসান দেওবন্দি, এত বড় দেওবন্দীদের তবলিগ জামাতে দেবতা তুল্য আলেম। উনি কি লিখেছে জানেন? উনি লিখেছেন, আউলিয়া কেরাম সে মাংনা हकीकतन खुदा ही से मांगना है।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
উনি বলছে ওলিদের কাছে চাওয়া হকিকতে আল্লাহর কাছেই চাওয়া। এই কথা বুঝে এসেছে? ওলিদের কাছে চাওয়া হকিকতে আল্লাহর কাছেই চাওয়া। লিখে क्यों के ओली अल्लाह अल्लाह में थाना हो चुके हैं।
বলছে আল্লাহর ওলি আল্লাহরা আল্লাহতে ফানা হয়ে আছে, এজন্য ওলি আল্লাহদের কাছে চাওয়া মানে খোদার কাছেই চাওয়া হলো। লাগাও ফতোয়া নবী সাহাবীর প্রতি। আল্লাহর নবী আল্লাহর হাবিব তার প্রিয় সাহাবী হযরত রাবিয়াকে বলছেন, সালমিন ইয়া রাবিয়া, ও রাবিয়া তুমি আমার কাছে কিছু চেয়ে নাও। একবার জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এটা কোনো মেয়ে ছেলে নয়। আমাদের দেশে রাবিয়া বেটার মেয়ে ছেলের নাম। আরবের কিছু নাম থাকে শুনতে মেয়েদের মতন লাগে, কিন্তু বেটা ছেলের নাম। হযরত রাবিয়া চিন্তা করছেন কি করি, আল্লাহর নবী আমাকে স্বাধীনতা দিলেন, ও সালমিন ইয়া রাবিয়া আমার কাছ থেকে কিছু চেয়ে নাও। উনি ভাবলেন দুনিয়া চাইলে তো কদিন, টাকা পয়সা চাইলে শেষ হয়ে যায়, নবীর কাছে কি চাইছে? এই মৌলবিগুলো মেগা মগজ ধোলাই করা দরকার আছে না নাই? হ্যাঁ, সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে জান্নাত চেয়ে নিচ্ছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবী তো বলতে পারতেন, এই জান্নাত তো দেনেওয়ালা আল্লাহ, আমার কাছে চেয়ে শিরক করে ফেলেছে। নবী বলেছেন? সঙ্গে সঙ্গে রসুল বললেন, কি যাও রাবিয়া, তোমাকে জান্নাত দিয়ে দিলাম। দেওয়ার পরে বলছেন, আওয়া গায়রা জালিক, আরো কিছু চাও?
হায় হায় হায়, সুবহানাল্লাহ।
জান্নাত তো দিলাম, আরো কিছু চাও? হযরত রাবিয়া বলছেন, ইয়া রাসূলুল্লাহ না, তবে শুনুন ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাত আপনার কাছে চাইছি কি জন্য শুনুন, জান্নাতের সুখ ভোগ করার জন্য না, জান্নাতের আরাম আয়েশ পাবার উদ্দেশ্যে নয়, এই জন্য চাইছি আপনার কাছে থেকে দুনিয়ায় যেমন খেদমত করতে পারছি, জান্নাতের ভিতরে আপনার পাশে পাশে থেকে যেন আপনার সেবা খেদমত করতে পারছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হায় হায় হায়,
সাহাবী নিয়ে দেখেছেন, खाली के कुल ने मालिक रसूल को मालिक के कुल बना दिया।
সুবহানাল্লাহ।
এই জন্য আমার আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত ইমাম আহমদ রাজা উনি লিখছেন, আওয়াজটা একটু খোলতাই করে দাও তো, কি বলছেন শুনুন। তু সময়ে রিসালাত है आलम तेरा परवाना।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাতি যখন জ্বলে পতঙ্গ এসে হাজির হইত। ইয়া রাসূলুল্লাহ, তুমি রিসালাতের প্রদীপ, বাতি, লাইট, সারা দুনিয়া তোমার পরওয়ানা।
সুবহানাল্লাহ।
तू समय रिसालत है, आलम तेरा परवाना। तू समय रिसालत है, आलम तेरा परवाना। तू माहे नबूवत है, ऐ जलवाए जाना।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তারপর শুনে নবীর রওজায় গিয়ে মাথাটা কপালটা নবীর রওজা চৌকাঠে দিয়ে ঘষছে। জানা জিম আলিফ নু আলিফ নুন সাকিন, জানা মানে মেহবুব, বন্ধু। কি বলছেন? সঙ্গে দরে জানা करता हुए जबी सही।
আহা, সুবহানাল্লাহ।
জবি সহি মানে কপাল রগড়ানো, কপালটাকে রগড়ানো। আমি আমার মেহবুবের দরবারে কপাল রগড়াচ্ছি। আলা হযরত ইমাম আহমদ লিখছেন, এত বড় যুগ মুজাদ্দিদ।
সুবহানাল্লাহ।
কি বলছেন? संगे दरे जाना करता हुए जबी सही। ওহাবিরা তো দেখে বলবে সেজদা করছে। আপনার পীরের কদমে যখন চুমা দেন, বাইরে থেকে তবলিগ জামাত বলবে, বাপরে, ওরা পীরকে সেজদা করছে রে, বলবে না? তাই উনি বলছেন ওহাবির অপর নাম নজদি। এই নজ থেকে এদের উৎপন্ন তো। নজ যেটা বর্তমানে আরবের রিয়াদ শহর, এখানে ওহাবিদের উৎপত্তি। সঙ্গে দরে জানা करता हूँ ये जबी सही, सेजदा न समझ नजदी,
হায় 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 হায়, সুবহানাল্লাহ।
सेजदा न समझ नजदी, शर देता हूँ नजरा।
হায় হায় হায়, সুবহানাল্লাহ।
तू समय रिसालत है, आलम तेरा परवाना।
নারে তাকবীর, নারে রিসালাত।
নারে রিসালাত, মাসলাকে আলা হযরত।
তারপর দেখেন নবী বলছেন আনা কাসিমুন আল্লাহু ইউতি, দেনে ওয়ালা আল্লাহ, বাঁটনে ওয়ালা নাই রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ দেয়, আমি নবী বন্টন করি। দেয় কে? বন্টন করে কে? নবী। তুমি বলছো সে আচ্ছা, এই যে টাকাটা দিয়ে শহীদুল বাবু দিয়ে গেল, আরেকজন দিয়ে গেল, আপনারা কি দেখছেন? শহীদুল দিল কি আপনারা কেউ দিল? হাকিকাতে দিল কে? কার হাত দিয়ে দিল? ওই রকম আল্লাহ ডাইরেক্ট দেন না, নবী মুস্তাফার হাত দিয়ে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
রুজি দেয় নবীর হাত দিয়ে, দৌলত দেয় নবীর হাত দিয়ে, সম্পদ দেয় নবীর হাত দিয়ে, জ্ঞান দেয় নবীর হাত দিয়ে, ইলম দেয় নবীর হাত দিয়ে, প্রজ্ঞা দেয় নবীর হাত দিয়ে, ইবাদতের সৌকলা হৌসলা দেয় নবীর হাত দিয়ে। দেনে ওয়ালা আল্লাহ, বাঁটনে ওয়ালা রাসূল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাই উনি লিখছেন আলা হযরত, हमें खाते हैं तेरे दर का, हमें पीते हैं तेरे दर का।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমরা আপনার দরবারের খাই, আপনার দরবারে পান করি।
সুবহানাল্লাহ।
শিরক বলছো? সাহাবাদের কাছে আগে ফতোয়া লাও। শিরক কাকে বলে আমাদের কাছে এসে বুঝে যাও। কত বড় শিরকের ফতোয়া লাগালে মৌলবি হয়েছে। সামনে তো কোনোদিন আসো না, পেছনে ঘেউ ঘেউ করো। কি গো, সেই ইন্দিরা গান্ধীকে পেছনে লোক বেশ্যা বলেছে, পিছনে বলেছে তো কি হলো, সামনে এসো না বাপের বেটা যদি হয়। हमें खाते हैं तेरे दर का, हमें पीते हैं तेरे दर का। या रसूल अल्लाह, हमें खाते हैं तेरे दर का, हमें पीते हैं तेरे दर का, ये पानी तेरा पानी, या रसूल अल्लाह, ये पानी तेरा पानी, ये दाना तेरा दाना, ये पानी तेरा पानी, ये दाना तेरा दाना, तू शम्ए रिसालत है आका आलम तेरा परवाना।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
শুধু আমার রসুল দেনে ওয়ালা নয়, আরে গরিবে নওয়াজে দেনে ওয়ালা,
সুবহানাল্লাহ,
গৌসে পাকও দেনে ওয়ালা, মেহবুবে লাহু ইলাহি দেনে ওয়ালা।
সুবহানাল্লাহ,
গৌস পাক ওযু করছেন, এই মুসলমান কান খাড়া করে শুনুন, গৌস পাক ওযু করছেন আর গৌসে পাক ওযু করছেন। একজন ভক্ত সেখানে হাজির, তো গৌসে পাক তাকে পানি দিলেন, পানি বদলেতে তাকে 250 বছর হায়াত বাড়িয়ে দিলেন।
সুবহানাল্লাহ,
এই গৌসের দরবার থেকে দেনেওয়ালা গৌস, দেনেওয়ালা খাজা গরিবে নওয়াজ। এরা বলছে শিরক। अरे ख्वाजा गरीब नवाज का देने का ढंग ही कुछ निराला होता है। গরিব নওয়াজের দেওয়ার ঢংই কিছু আলাদা। তোমরা কি বুঝবে? ফাসিক লোকে কি বুঝবে? আশিকরা বুঝবে। আমরা গত বছরই তো বোয়ালি কালান্দারের মাজারে গেলাম। গত বছর এ বাবু গিয়েছিল, এই সব বাবু সব গিয়েছিলাম। বু আলী শাহ কালান্দার, যিনি পানির মধ্যে থেকে আল্লাহর ইবাদত করতেন, কালান্দার বু আলী শাহ কালান্দার রহমাতুল্লাহ আলাইহি পান খেতেন, খুব খুব পান খেতেন। এত বড় বুজুর্গ, খুব ভালো করে বুঝবেন, উনি যা দোয়া করতেন কবুল হয়ে যেত। দেখুন ওলি আল্লাহর কেমন দেনে ওয়ালা। আরে ওলি আল্লাহদের হাত তুলে দোয়া করাও লাগে না। ওলিদের খুব খেয়াল করে জেনে রাখবেন। আমরা অনেক সময় বলি না, খাজা একটু দোয়া করবেন, দূর দূর দূর, তুই খাজাকে পারমিশন দিচ্ছিস, দোয়া করবি? খাজা যারা নিগাহে করম ডালো,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
খাজা যারা নিগাহে করম দাও, নেক নজর দাও। খাজা দোয়া করে করবে কি নজরে দেবে সেটা খাজার ব্যাপার।
সুবহানাল্লাহ।
তুই কি বলবি খাজাকে দোয়া কর? জাহেল লোকেরা বলে, আশিক লোকেরা বলে খাজা দে দো,
হায় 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 হায়,
নিগাহে যে গাউসে পাক এক নজরে ডাকাতকে মুহূর্তের মধ্যে ওলি বানাতে পারে, যে মেহবুবে এলাহি নিজামুদ্দিন আউলিয়া 11 জন সারাবি শরাব পান করছিল, সারাবি অবস্থায় ছিল, মদ্যপান অবস্থায় ছিল, বেলায়েতের নজর দিয়েছে, মুহূর্তের মধ্যে 11 জন সাহাবীর মদের নেশা ছুটে গিয়ে সেকেন্ডের মধ্যে ওলি বনে গেছে।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, নারে হায়দারি, নারে খাজা, নারে খাজা, খাজা বশির শাহ চিশতি নিজামী, খাজা বশির শাহ চিশতি নিজামী।
প্যারে মুসলমান, ওলি আল্লাহরা এক নজরে যদি তোমার তকদিরকে বদলে দিতে পারে। হযরত শামসুত তাবরিজ মাওলানা জালালউদ্দিন রুমির পীর, রাজার ছেলে মারা গেছে, ওনাকে ডাকা হলো, লাঠি মারলেন ছেলে।
সুবহানাল্লাহ।
কোন মৌলবি এসে বলুক না যে কেচ্ছা কাহিনী। ওরা যদি বলে মুর্দাকে জিন্দা করে একমাত্র আল্লাহর কাজ, তাহলে ঈসা নবীকে আগে আল্লাহ বলো। কোরআন তো বলছে ঈসা নবী মুর্দাকে ফুঁক দিয়ে জিন্দা করে দিতে।
সুবহানাল্লাহ।
কোরআন বলছে। আবার কি মাটির পাখি তৈরি করতেন ঈসা নবী, মাটির পাখি, মাটির পাখি বানাতেন, পুতুল, মাটির পুতুল মানে পাখি বানিয়ে ফু করে ফুঁক দিতেন, ডানা মেলে জিন্দা হয়ে পাখি উঠত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আবার মুর্দাকে জিন্দা করে দিতেন ঈসা নবী। তাহলে ঈসা নবী কি আল্লাহ? না বাবা, আল্লাহ পাক তার কুদরতি পাওয়ার তার মেহবুব ওলিদেরকে, নবীদেরকে দান করে থাকে। আল্লাহর দেওয়া পাওয়ার থেকে ওলি আল্লাহরা দিতে পারে। খুব ভালো করে বুঝবেন বাবা, আল্লাহর ওলি বু আলী শাহ কালান্দার রহমাতুল্লাহ তাআলা আলাইহি এত বড় আল্লাহর ওলি ছিলেন, আল্লাহর কাছে যা কামনা বাসনা করতেন, মুখে যা বলতেন তাই কবুল হয়ে যেত। ওই জমানায় 10-12 জন মেয়ে ছেলে স্বামী স্ত্রী ছিল বাবা। দীর্ঘদিন ধরে বিয়ে শাদী করেছি, তাদের বাচ্চা কাচ্চা হয় না, ছেলে পুলেও হয় না। ওই এলাকায় একজন রাজা ছিল, ওই রানীরও কোনো সন্তান ছিল না। রানী আগেকার দিনে খণ্ড খণ্ড রাজা থাকতো, আপনারা জানেন। পান্ডুয়ার রাজা, বর্ধমানের রাজা, উড়িষ্যার রাজা, বাংলার রাজা, বিহারের রাজা, এইরকম খণ্ড খণ্ড রাজত্ব থাকতো। সেই সময় ওই এলাকার যে রাজা, রাজার যে রানী, তার বিয়ে হয়েছে 10-12 বছর হয়ে গেল, কোনো সন্তানাদি তার হলো না, ছেলে মেয়ে তার হলো না। হঠাৎ নিঃসন্তান 10-12 জন মেয়ে ছেলে তারা মনস্থির করেছি যে আল্লাহর ফকির বুয়ালি শাহ কালান্দারের দরবারে যাব। রানীমাকে গিয়ে বলে, ও রানীমা, আমরা আল্লাহর ফকির বুয়ালি শাহ কালান্দারের দরবারে যাব, তুমি কি যাবে বলো? তোমারও তো সন্তান নাই, তোমার তো সন্তান নাই, যাবে? চলো যাই। এই 10-12 জন মেয়ে ছেলে মহিলা বুয়ালি শাহ কালান্দারের দরবারে গেছে। বাবা, রাজার স্ত্রী রানীও গিয়েছে, গিয়ে দেখছে খানকায় বসে বসে আল্লাহর ওলি হযরত বুয়ালি শাহ কালান্দার রহমাতুল্লাহ পান চিবুচ্ছেন,
হায় হায় সুবহানাল্লাহ,
পান খাচ্ছেন। ওই মেয়ে ছেলেগুলোর সামনে গিয়ে বসে পড়েছে। আল্লাহর ওলি জিজ্ঞাসা করে, ও মায়েরা, তোমরা কি কারণে এসেছো বলো? প্রত্যেকটা মেয়ে ছেলে বুয়ালি শাহ কালান্দারকে বলি, হুজুর, আমাদের দীর্ঘদিন হলো বিয়ে শাদী হয়েছে, আমাদের কোনো সন্তানাদি হলো না, কোনো ছেলে পুলে হলো না, হুজুর আপনার কাছে এসেছি যাতে আল্লাহ পাক আপনার দোয়ায় সন্তান দান করে।
সুবহানাল্লাহ।
ওলি अल्लाह जो होता है उनका देने का ढंग ही कुछ निराला होता है।
হায় হায় সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরত বুয়ালি শাহ কালান্দার রহমাতুল্লাহ আলাইহি, বুয়ালি শাহ কালান্দার রহমাতুল্লাহ আলাইহি পান চিবুচ্ছিলেন, খুব ভালো করে বুঝবে, পান চিবুতে চিবুতে মুখ থেকে পানের ছিপড়িগুলো বার করলেন। এক একটা মেয়েকে কাছে ডাকছেন, মা তুমি কাছে এসো। তাকে একটুখানি চিবানো পানে ছিবড়ে দিল। ওই 8-10টা মেয়ে ছেলেকে পানে ছিবড়ে দিল, রানীমাকেও পানে ছিবড়ে দিল। বলে, তোমরা ভক্তি বড়ি আমার চিবানো পানে ছিবড়ে গুলো খেয়ে নাও, আল্লাহ পাক তোমাদের গর্ভবতী বানিয়ে দেবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরো মজার কথা শুনবে?
হায় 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 সুবহানাল্লাহ।
আমি মাওলানা বশির চিশতির ঘটনা বলছি না, কোন দেওবন্দি তবলিগ জামাত যদি চ্যালেঞ্জ করে, আশরাফ আলী থানভীর কেতাবে এই ঘটনাটা লেখা আছে। খোদ থানভী সাহেব লিখেছে বুয়ালি শাহ কালান্দারের ঘটনা। পালানোর রাস্তা নেই। সেরেকের কথা বলে তোদের থানভী সাহেবকে আগে দেখেছে, তোদের বড় মৌলবী, তোদের কর্ণধার। আল্লাহর ওলি হযরত বুয়ালি শাহ কালান্দার পানের ছিপড়াগুলো প্রত্যেকটা মেয়ে ছেলের হাতে দিলেন, দিয়ে বলল, মা তোমরা এগুলো ভক্তি বলে খেয়ে নাও, আল্লাহ পাক তোমাদের আগামী মাসে সন্তান দেবে।
সবাই ভক্তি করে খেয়ে নিচ্ছে আল্লাহর অলির চিবানো পানের ছিবড়ে। আর রানীর তাতে একটা ঘ্যাম আছে, ও তো রাজার স্ত্রী। ও বলছে ফকির চপ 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 করে পান চিবুচ্ছে, ওর পানে ছিবড়েটা আমি খাবো। ওর বান্ধবীদেরকেও বলেনি, শোয়েদেরকেও বলেনি, সুট করে হাতে করে মুঠো করে ধরে নিয়ে সবাই দরবার থেকে চলে চলে গেছে। আস্তে আস্তে সকলের অগোচরে সবাইকে চোখের আড়ালে খানিকটা দূরে এসে একটা নর্দমা ছিল, ওই শহরে নালা দিয়ে পানি যাচ্ছে, ওইখানে চিবড়েটা খায়। এই মুসলমান বাবাজিরা, আমার সোনার যুবকেরা, খুব ভালো করে শুনে নাও বাবা। আল্লাহর ওলির ছিবড়ি যারা পান করে খেয়ে নিল, যারা পরের মাসে প্রত্যেকটা মেয়ে ছেলে গর্ভবতী হয়ে গেল, প্রেগনেন্ট হয়ে গেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সকলের মনে আনন্দের হিল্লোল, প্রত্যেকের পেটে বাচ্চা চলে এলো। ইয়োকে বলছে তোর পেটে বাচ্চা এসেছে? সব মেয়েরা গল্প করছে, তোর পেটে বাচ্চা এসেছে? বলছে হ্যাঁ। চল রানীমার কাছে যাই। রানীমার কাছে যে বলছে, কই আমার তো কিছু হয়নি। বলছেও না আমার ওখানে বসো, সালাম টালাম করা দরকার নেই, এমনি বসো, যাও যাও চলে যাও। বলছেও না যে আমি পানে ছিপড়েটা খাইনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছে, চলে গেছে। যখন 9 মাস 10 দিন পার হলো, প্রত্যেককে আল্লাহ পুত্র সন্তান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ছেলে ফুটফুটে হয়েছে একটু, সবাই বলছে চল বুয়ালি শাহ কালান্দারের দরবারে ছেলেকে একটু দোয়া করিয়ে নিয়ে আসি। চল বাবা বুয়ালি শাহ কালান্দার কত বড় ওলি গো, সুবহানাল্লাহ। মাজারের ফাইজ কত, আমি নিজে গিয়ে অনুভব করেছি, উনি জেন্দা যাবি কেন শুয়ে আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বুয়ালি শাহ কালান্দার তার সঙ্গে তার দোয়ানি বাজারে সব মেরে এসছে, এরা সবাই রানীমার কাছে গেছে। বলছে তোমার ছেলে নাই বা হলো, তুমি তো বাবার দরবারে গিয়েছিলে, তা আমরা যখন আমাদের ছেলেকে নিয়ে যাচ্ছি তুমি খালি হাতেই চলো। হুজুর ফের দোয়া করে দেবে, তোমার এবারে হয়নি, উনি যদি দোয়া করে দেয়, ওনার যদি নেক নজর পড়ে তোমার ফের পুনরায় হবে, চলো।
হায় হায়, সুবহানাল্লাহ,
জোর করে রানীকে নিয়ে গেছে। আরে রানী তো মনে মনে শর্মিন্দা, অনুতপ্ত, আফসোস, হায় আল্লাহ আমি কি সর্বনাশ করেছি, হুজুরের পানির ছিপড়ে আমি খাইনি, অভক্তি করে ফেলে দিয়েছি, আর যারা খেয়ে নিল আল্লাহ পাক তাদের সকলকে পুত্র সন্তান দান করে দিল।
সুবহানাল্লাহ।
সবাই গেছে, ছেলেকে নিয়ে কোলে নিয়ে বসে আছে। আল্লাহর ওলি, আল্লাহর ফকির বুয়ালি শাহ কালান্দার বলছে, মায়েরা আমার, তোমরা কি তোমাদের ছেলেকে নিয়ে এসেছো বলো? বলে হুজুর হ্যাঁ।
প্রত্যেকটা ছেলেকে বুয়ালি শাহ কালান্দার কোলে নেয়, তার মুখেতেই নিজের মুখের থুতু একটু লাগিয়ে দেয় আর দোয়া করে দেয়, আল্লাহ এর নেক হায়াতে দান করো।
সুবহানাল্লাহ।
সব মেয়েরা বাচ্চা দিচ্ছে, রানী চুপ করে বসে আছে। বুয়ালি শাহ কালান্দার বলে, ও রানী, তোমার সন্তান কই? তোমার সন্তান কই? তুমি তো এসেছিলে সে ঘরে, মুখ চিনেছে, তুমি তো এসেছিলে, তোমার ছেলে কই? বলছে, হুজুর আমার বাচ্চা হয়নি। বলে কেন? বলে হুজুর বেয়াদবি মাফ করবেন, আপনার চিবানো পানে ছিপড়ে আমি খাইনি। সর্বনাশ, কি করেছো? বলে আমি ফেলে দিয়েছি। আল্লাহর ওলি হযরত বুয়ালি শাহ কালান্দার ওই রানীমাকে বলে, মা তুমি আমার পানে ছিপেটা কোথায় ফেলেছো বলো?
সুবহানাল্লাহ।
বলে আমি নর্দমায় ফেলে দিয়েছি। বলে তুমি যখন দ্বিতীয়বার এই ফকিরের দরবারে এসেছো, দ্বিতীয়বার যখন ওলির দরবারে এসেছো, তুমি তো খালি হাতে ফিরে যাবে না। যাও মা যাও, তুমি যেখানে পানে ছিপেটা ফেলে দিয়েছো তোমার লাডলা বেটা ওই জায়গায় শুয়ে আছে।
সুবহানাল্লাহ।
একবার জোরে বলে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে হায়দারি, নারে খাজা।
মুসলমান ভাইয়েরা আমার, আমার সোনার যুবকেরা, আল্লাহর ওলি আল্লাহকে আমার আল্লাহ কত ভালোবাসি। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। তোমরা হুঁশিয়ার হয়ে যাও, যারা আল্লাহর ওলি হবে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বুয়ালি শাহ কালান্দার রানীমাকে বলল, রানী আমার পানে ছিপটা যে জায়গায় ফেলে দিয়েছো তোমার লাডলা বেটা জায়গায় শুয়ে আছে, চলে যাও। রানী সেই জায়গায় গিয়ে দেখে সদ্য যত ফুটফুটে একটা চাঁদের মতন সন্তান হাত পা খেলে খেলা করছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কি গো, বিজ্ঞান কাজে লাগবে, দর্শন কাজে লাগবে? মায়ের দরকার হলো, গর্ভের দরকার হলো, বাপের জন্ম দেওয়ার দরকার হলো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওলি কা দেনে কা ঢং হি কুছ নিরালা হোতা হ্যায়।
হায় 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 হায়।
বুঝতে পেরেছে? এ হলো আল্লাহর ওলি বুয়ালি শাহ কালান্দার রহমাতুল্লাহ তাআলা আলাইহি। পানে ছিপড়ে যেখানে ফেলেছিল সেখানে সন্তান।
সুবহানাল্লাহ,
মাওলানা আশরাফ আলী থানভী তার বইয়ে লিখেছে, হ্যাঁ, কাহা তক ইনকার করোগে? শুধু সুন্নি জামাতের কথা নয় বাবা। এই জন্য বলছি ওলিদের সঙ্গে রিশতা কায়েম করো, পীরেদের সঙ্গে রিশতা কায়েম করো। যে পীরের হয়ে গেল সে রাসূলের হয়ে গেল,
সুবহানাল্লাহ।
আর যে রাসূলের হয়ে গেল সে আল্লাহর হয়ে গেল।
সুবহানাল্লাহ।
বুঝতে পেরেছেন?